ভাই বলছেন যে এটা একটা পাঠশালা, আমরা চাই এটা একটা পাঠশালাই হোক, এখান থেকে কোরআন প্রচার হবে, হাদিস প্রচার হবে।
এখন বক্তব্য রাখছেন জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামীর ১০ নং ইউনিয়নের অফিস উদ্বোধনের ভাই নূরে আলম হাওলাদার,
১০ নং গারুড়িয়া ইউনিয়নে প্রায় ৪০,০০০ জনগণ এখানে বাস করে। বাংলাদেশে ১৮ কোটি জনগণের ভিতরে বাংলাদেশ গারুড়িয়া ইউনিয়নে ৪০,০০০, প্রায় ৪০,০০০ জনগণ একটা অংশ।
সভাপতি বরিশাল ২৪ নং ওয়ার্ডের একটি ইউনিটের।
তো আমাদের ১৭ বছরই তো আমাদের কথা বলতে দেওয়া হয় নাই, আমাদের অফিসে বসতে দেওয়া হয় নাই, তালাবদ্ধ ছিল। জালিম ফ্যাসিস্ট সরকার আমাদের কোথাও বসতে দেন নাই। আজকের আল্লাহর কাছে লাখ লাখ শুকর, আল্লাহ আমাদেরকে একটা বসার ব্যবস্থা করে দিয়েছেন। এখান থেকে আমরা দিন প্রচার করব, এই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করব, কোরআনের আইন বাস্তবায়ন থাকবে। আমরা তো মূলত আমাদের ইচ্ছে এখানে প্রতিফলন ঘটাইতে চাই না, কারণ আমাদেরকে আল্লাহ বলছে এই জমিন আমার, দিন চলবে আমার, আইন চলবে আমার। তা আল্লাহর আইন ৫৪ বছর থেকে চালান নাই আল্লাহর জমিনে, চালাইছেন? যদি সবাই তো মুসলমান ছিলেন, যারা এতদিন এই যে দেশ স্বাধীনের পরে যত লোক ছিল, যারা দেশ পরিচালনা করছেন, তারা তো সবাই প্রায় মুসলমান ছিল নাকি? তো কোরআনের একটা আয়াত তো তারা বাস্তবায়ন করেন নাই সংসদের মাধ্যমে, করছেন? আজকের যদি তারা কোরআনের আইন বাস্তবায়ন করতেন, বাংলাদেশ জামাত ইসলামে চায় আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন। আল্লাহর আইন সৎ লোকের শাসন যদি কেউ করত, তো জামাত ইসলামের কাজ তো ওখানেই শেষ হয়ে যেত। জামাত ইসলামের কাজ তো আর কোনো দরকার ছিল না, দরকার ছিল? অফিসেরও দরকার ছিল না। কাজে এখন পর্যন্ত হয় নাই, এই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয় নাই, সৎ লোকের শাসন হয় নাই। আমাদের শহীদ দুইজন শহীদ অধ্যক্ষ আপনার মতিউর রহমান নিজামী, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব, হ্যাঁ, তারা দুইজনই শহীদ হয়েছেন। তারা তিনটা মন্ত্রণালয় চালাইছেন, চালাইছেন না?
জি।
তিনটা মন্ত্রণালয় চালাবার পরে অনুগ্রহ যন্ত্র দিয়ে তারা কি দুর্নীতি পাইছে? ওই সময় যারা চালাইছে কোটি কোটি টাকা বিদেশ পাচার করছে, করছে কিনা? তাহলে এখনো তো যদি জনগণ এটার থেকে শিক্ষা গ্রহণ না করে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আছে তাদের আস্থার স্থল, বাংলাদেশ জামায়াতে ইসলাম যদি আল্লাহ চায়, জনগণকে বলবো না আমি, আল্লাহ যদি চায় তো অবশ্যই সংসদে যাবে, আইন পাশ করবে, কোরআন দিয়ে দেশ চলবে এবং সোনার টুকরো দেশে উপহার দিতে চাই আমরা ইনশাআল্লাহ।
আমরা এখানে কোনো ভেদাভেদ না, যার যার দলের প্রচার শেষে করবে, কিন্তু আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে, আমরা চাই যার হক তার কাছে পৌঁছাই দিতে। এটা যদি তারা দেয় আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু তারা তো দেয়, তাদেরকে তো দেখছি বিগত দিনে, দেখছি কিনা? একবার না কয়েকবার দেখছি তারা দেয় নাই, তার জন্য তো আমাদের এখানে আসা বসা। তা আমরা সবাইকে উদারত আহ্বান জানাবো, আপনারা যারা দায়িত্বশীল আছেন, শুধু গারুড়িয়া ইউনিয়নের না, এটা আমি মনে করি 10 মানে 14টা ইউনিয়ন এখানে একটা মিডল পয়েন্ট। এখান থেকে আপনারা শিক্ষা কার্যক্রম, কোরআনের যত কিছু আছে আপনারা চেষ্টা করবেন জনগণের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। এই আশাবাদ ব্যক্ত করে আমার এখানে আলোচনা শেষ করলাম। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।